আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা একবারে নতুন যারা আছেন সবাই আমাকে প্রশ্ন করেন যে ভাই বিটল পোকা 10 দিন পর পর যে ভুসিটা চেঞ্জ করেন, এই ভুসির ভিতরে লার্ভাগুলো আসলে কীরকম দেখা যায়, আজকের ভিডিওতে সেটাই আর কি দেখতে পারবেন। দেখেন আমি কিন্তু ভুসিগুলো নাড়া দিচ্ছি, দেখেন এইখানে কিন্তু লার্ভা দেখা যাইতেছে। এগুলো কিন্তু 10 দিনে যে ডিম দিছে, ডিম থেকে কিন্তু লার্ভা ফুইটা বের হয়ে গেছে এবং কি আরও ডিম আছে। তো দেখেন প্রতিটা যে বক্সের চারোটা যে কোনা আছে প্রতিটা জায়গা দিয়ে আমি আপনাদের দেখাই দিতেছি। দেখেন ছোট ছোট গুঁড়া গুঁড়া আপনারা এই জায়গায় লার্ভা দেখবেন যে 10 দিনে ডিম দিব, হ্যাঁ ওই ডিমের ভিতরে থেকে লার্ভা ফুটবো, কারণ ডিম পারলেই 2 দিন 3 দিন পর পরে ওইগুলো ফুইটা বাইরে জায়গা। তো 10 দিন পর পর যে আমরা ভুসি মাদারগুলো চেঞ্জ করে অন্য বক্সে দিয়ে দিই, আর যে পুরান বক্সটা থাকে ওইটার ভিতরে আমরা ওই লার্ভাগুলো থাকে। তো আমি প্রতিটা কোনায় কোনায় আমি আপনাদের দেখাই দিতেছি। এরকম করে হাত দিয়ে আঙ্গুল দিয়ে আপনার নাড়ায় দেখবেন যে লার্ভাগুলো এগুলো দেখা যায় কিনা। হ্যাঁ, 10 দিন পর পর হলে ভুসিগুলো চেঞ্জ করতে হয়, আর এরকম করে চেক দিতে হয়। এরকম করে ভুসির নিচে আপনারা চেক দিবেন, দেখবেন যে লার্ভাগুলো ছোটো ছোটো লার্ভাগুলো নড়তাছে। তো এই লার্ভাগুলো আপনার পাখিরে খাওয়ানোর জন্য, লাভবার্ড বা বাজিগর বা কোয়েল পাখি বলেন, এদেরকে খাওয়ানোর জন্য 1 মাস পরে আর কি উপযোগী হয়ে যাবে। আর বড় মুরগির জন্য আপনার 1.5 মাস 2 মাস বয়স হলে সবচেয়ে ভালো হয়, কারণ তখন এগুলো অনেক বিগ সাইজ হয়ে যাবে, অনেক বড় বড় একটা লার্ভা হয়ে যাবে। তো।